এই সংবাদটি নিবেদন করছে কিডস হাউস, দিনবাজার নিয়ার জীবন প্রকাশ। জলপাইগুড়ি শহরে অপরাধ দমন ও নিরাপত্তা জোরদার এবার আরও এক ধাপ এগোলো জেলা পুলিশ। শহরের বিভিন্ন প্রান্তে গোপনে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। বর্তমানে 119টি সিসিটিভি ক্যামেরা সক্রিয়ভাবে নজর রাখছে জলপাইগুড়ি শহরের প্রতিটি কোনায়, যাতে কোনো ঘটনায় পুলিশের চোখ এড়াতে না পারে। জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সৌবনিক মুখোপাধ্যায় জানিয়েছেন, শুধু পুলিশের উদ্যোগে নয়, নাগরিকদেরও এই কাজে অংশগ্রহণ জরুরি। যারা নতুন বাড়ি বানাচ্ছে, যদি বাড়ির সামনে কারো সিসিটিভি ক্যামেরা বসান, তাহলে নিজের বাড়ি তো বটেই, আশেপাশের এলাকাও সুরক্ষিত থাকবে। অতীতে চুরি ছিনতাই থেকে শুরু করে একাধিক অপরাধের তদন্ত সিসিটিভি ফুটেজ ছিল পুলিশের হাতে বড় অস্ত্র। এক মহিলার চুরি যাওয়া গলার চেইন উদ্ধারের মতো ঘটনায় এই প্রযুক্তি বড় ভূমিকা নিয়েছে। পুলিশের দাবি, এই নজরদারির ব্যবস্থা কেবল অপরাধীদের ধরতে নয়, অপরাধ ঘটার আগেই প্রতিরোধ সহায়ক। শহরের এক বাসিন্দা বলেন, আগে রাতের পর রাস্তায় হাঁটতে ভয় লাগতো, এখন মনে হয় কেউ আমাদের দিকে নজর রাখছে, তাই নিরাপত্তা অনুভব করছি। পুলিশের এই উদ্যোগকে নাগরিকদের মধ্যে সচেতনতা ও আস্থার সঞ্চার করেছে। প্রযুক্তি নির্ভর ও নজরদারির ব্যবস্থা জলপাইগুড়িকে শুধু নিরাপদ করবেই না, অপরাধীদেরও সাবধানতার বার্তা দিচ্ছে। আইন সবসময় নজর রাখছে।
সিসিটিভি ক্যামেরা লাগানোটা তো ঠিক আছে, কিন্তু সেটা যত অ্যাক্টিভ থাকে। অনেক সময় সিসিটিভি ক্যামেরা দেখা যায় যে মানে গন্ডগোলের জন্য আসল সময়টাই, সেই সময়টা হয়তো ঠিকঠাক দেখা যাচ্ছে না। তো সেই জন্য সেই সিসিটিভি লাগানোর পরেই শুধু দায়িত্ব শেষ হয়ে যায় না, সেটাও যাতে ঠিকঠাক রক্ষণাবেক্ষণ করা হয় সেটার দিকেও নজর দেওয়া উচিত প্রশাসনের।
আরও কি বাড়ানো উচিত মনে হয় শহরে?
অবশ্যই, অবশ্যই, শহরের প্রত্যেকটা জায়গায় এখন সিসিটিভি ক্যামেরাটা রাখা আবশ্যক।
কিছু কিছু আমরা মনে হয় সরকারিভাবে যদি কিছু রাস্তার মোড়গুলোতে, ইয়েতে, লাইট পোস্টগুলোতে, একটু জনবহুল এলাকায় এটা করে দেওয়া যায়, ভালো হয়। কারণ চুরি চামারি তো যেভাবে হচ্ছে, আর সিসি ক্যামেরায় যেভাবে আসলে কাদা লাগায়, কাপড় লাগায়, চুরি করে নিয়ে যাচ্ছে, এভাবে তো মানে সিসি ক্যামেরা লাগাইও মানে খুব সুরাহাই নাই। আমাকে হ্যাঁ, সিসি ক্যামেরাটা আরও বাড়ানো দরকার এবং ওই আর একটু পুলিশ টহলদারি একটু রাখা দরকার।
আরও কি বাড়ানো
থেকেও করছি, যাদের বড় বড় দোকান আছে এবং বড় বড় বাড়ি করে রেখেছেন যারা, আমি নিশ্চয়ই ছোট বাড়ি যাদের তাদের বলছি না, বড় বড় বাড়ি আছে, সুন্দর বাড়িতে আবাসন আছে এবং অনেক অনেক টাকা দিয়ে তারা ইনভেস্ট করেছেন। সেখানে মাত্র 20-30 হাজার টাকায় পাঁচটা সিসিটিভি লাগাতে নিজের গেটটা, নিজের পিছনের বাড়িটা করতে কি আছে, যেটা মোবাইলে আপনি দেখতে পাবেন কে ঢুকছে, কে না থাকছে। কারণ এখন মেন প্রবলেম হয়ে যাচ্ছে কিন্তু একটাই ব্যাপার, মানে লোক আগে কি, আগে চোররা বা যারা চুরি করতেন তারা এসে নিজে দেখাশোনা করে চুরি করতেন, কিন্তু এখন আমরা কি হয়েছি, আমরা এখন সাইবার স্পেসে এবং সোশ্যাল মিডিয়ায় বাঁচি। আমি বাড়ি থেকে যাচ্ছি কোথাও বিয়ে খেতে, সেটা আমি সোশ্যাল মিডিয়ায় আপডেট দিয়ে দিচ্ছি। চোর যারা দুষ্কৃতী সেখান তাদেরও সোশ্যাল মিডিয়ায় আছে, সেখান থেকে তারা জেনে যাচ্ছে এই বাড়িতে কেউ নেই। আগে যেরকম হতো কেউ ঘোরাফেরা করছে বা অন্য কোনো লোক ঘোরাফেরা করছে, আমরা আগেই প্রিভেন্টিভ করে নিতাম, সেটা তো নয়, কারণ ও তো সোশ্যাল মিডিয়া থেকে জেনে আসে যে এই বাড়িতে কেউ থাকবে না, আমার এখানে এ পজিটিভ সাইড আছে। তবুও আমরা চেষ্টা করছি, আপনারা দেখছেন যত চুরির কেস আছে সবকিছুই আমরা।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wire specialist shop kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার, নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন 8436634021 এই নম্বরে।